Shut up! আমার মতো কোটিপতি তোমার দোকানে চা খাইতে আসছে, তোমার তো বড় সৌভাগ্য।
ভাই ভাই ভাই, কাম তো ঘটে গেছে।
কি হয়েছে?
আপনার ইট ইট ফেলাচ্ছেন কে? আপনি তো বাটার মালিক হয়ে গেছেন।
কি কেমন করে কি হয়েছে?
আপনি লটারি কিনছিলেন না ভাই?
হ্যাঁ,
এ দেন তো নাম্বার ঠিক আছে নাকি?
আরে
আপনার ফোন নাম্বার ছিল লাস্টে।
এটাই তো, আমি জিতছি, আমি কোটিপতি হয়ে গেছি।
হ্যাঁ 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 ভাই,
আমার বিশ্বাস হচ্ছে না আমি কোটিপতি হয়ে গেছি।
ওই হচ্ছে আপনি কোটিপতি হয়ে গেছেন। লটারি বাইরে গেছে এই নাম্বার।
এই কিরে, কাজ বাদে তোরা ফিসফিস করতেছিস কেন?
তোর এই জায়গায় আমি আর কোনো কাজ কাম করবো না,
কিরে তুই আবার তুই করে কথা বলতেছিস কেন? আর কদিন কাজ করলে তো তুই হেডমিস্ত্রি হয়ে যেতি।
তোর এই জায়গায় আমি আর কোনো কাজ কাম করবো না, তোর এই বাটা আমি কিনে নেবো।
মাথাটা কি খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ তোর হয়েছে, তোর এই জায়গায় আমি আর কোনো কাজ কামই করবো না। এই চল তো লটারিটা ভাঙা নিয়ে আসি।
ওর মাথাটা তো মনে হয় গেছে।
আচ্ছা ভাই, আমরা তো ডেকে পাঠাইলেন, কিসের জন্য ডেকে পাঠাইছেন?
আচ্ছা ঘটক মশাই, আপনার যে জন্যই ডাকছি, আমার তো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কিন্তু আমি যদি মরে যাই তাহলে এগুলো দেখার জন্য তো একজন লোক দরকার, একটা ছেলে অথবা একটা মেয়ে দরকার। তো ছেলে মেয়ে তো আর আকাশটা এসে পড়বে না, এই জন্য তো একটা বিয়ে করার দরকার।
আপনি শুধু কোন ধরনের মেয়ে নেবেন সেটা বলেন। সাদা, কালা, ফর্সা, যেমন মেয়ে চান আমি তেমন মেয়ে এনে দেব। আপনি শুধু আমার সাথে যাবেন।
এই চোখটা মিয়া খলিফার মতো, বডিটা সানি লিওনের মতো, আর চেহারা ওই যে ওই রাশিয়ান রাশিয়ান টাইপের হইলে ভালো হয়।
রাশিয়ান টাইপের মেয়ে নেবেন, ওই উত্তর পাড়ায় সুন্দর একটা মেয়ে আছে, আর আপনার সাথে মানাবেও ভালো।
আচ্ছা ভাই, আপনার কি রুচি টুচি বলতে কিছু নাই? আমার মতো একজন কোটিপতি মানুষ বিয়ে করবে এই গ্রামের ভিতরে? আপনি ওই শহরের মেয়েটা দেন একটা। আর ওই মেয়ের বাপের কাছে আমার কোনো দাবি টাবি নাই। ওই মেয়ের বাপ যদি খুশি হয় পঞ্চাশ লাখ টাকা দেয়, ওটা তো তার মেয়েরই থাকলে, ওটা আমার কিছু না, তার মেয়েরই থাকবে। আর ওই মেয়ের যাওয়া আসা করার জন্য যদি এটা ভালো গাড়ি, যেমন ওই যে অডি গাড়ি টাড়ি দেয়, তো তার মেয়েরই থাকলো, তার আমার কিছু হইলো না।
আপনি যে মেয়ে আর বাপের কাছ থেকে এত কিছু নিতে চাচ্ছেন, আপনার ঘরের যে অবস্থা, কোনো মেয়ে আর বাপ কি আপনাকে এত কিছু দেবে?
আরে ঘটক মশাই, আমার বাড়িঘর এরকম হইতে পারে, কিন্তু আমার অ্যাকাউন্ট তো কোটিপতি। আপনি আপনার পেমেন্ট নিয়ে ভাইবেন না, আপনার দশ লাখ হোক, বিশ লাখ হোক, তিরিশ লাখ হোক, যা লাগে আমি দেবো, আপনি শুধু মেয়ের খোঁজ করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি, কোনো চিন্তা করেন না। তাহলে আজকে আমি আসি।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
এ ভাই আসেন আসেন, দৌড়লে বাঁধবে ভাই, আসেন আসেন, দৌড়লে বাঁধবে, দৌড়লে বাঁধবে। দশ টাকায় এক লাখ, দশ টাকায় এক লাখ, বিশ টাকায় দুই লাখ, পঞ্চাশ টাকা পাঁচ লাখ, একশো টাকায় এক কোটি। ভাই আসেন আসেন। ভাই আপনি আসছেন?
কিরে বেটা, একটা কোটিপতি লোক পনেরো কিলোমিটার হেঁটে আসলো আর তুই বসে আছিস?
ভাই বসেন, আপনি বসেন বসেন।
না না ঠিক আছে, বয় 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 বয়। আজকের লাকি নাম্বার কি আছে দেখা তো আমারে।
লাকি নাম্বার এই নেন।
গত দুদিন ধরে আমাকে কি নাম্বার দিচ্ছিস রে? কোনো লাকি নাম্বার পাচ্ছি না।
না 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 ভাই, খুব ভালো নাম্বার এটা, এটা ধরেন, এটা পুরো একশোতে একশো, একশো বাইরে যাবে।
গত দুদিনে দু লাখ টাকা চলে গেল, এক টাকাও বাদলো না। ঠিক আছে, তাহলে এখানে যতগুলো টিকিট আছে সব দিয়ে দে,
ঠিক আছে
আর টাকাটা বাড়ি থেকে নিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে। আজকের ব্যবসাটা সেই হল। যাই সকিনারে দে সিনেমা দেখে আসি, চল।
তোমার টাকা তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবো, টেনশন নিও না। হ্যাঁ, একটা ব্ল্যাক টি দাও তো।
বিলাক টি আবার কি?
কোন মূর্খ অশিক্ষিতের দোকানে আসলাম রে বাবা, ব্ল্যাক টি পাওয়া যায় না। তোমার দোকানে কি পাওয়া যায়?
চার বিস্কুট পাওয়া যায় আমার দোকানে।
তাহলে ওইটাই দাও। এটা কি বানাইছিস রে? এটা চা না কেরোসিন?
কিরোসিন হবে কেন, এটা তো চাই দিচ্ছি।
এই চা খেয়ে মানুষ পটল তুলবে বেটা, উপরে চলে যাবে।
কি বলছেন? আমার চা দেশ বিদেশের লোক খায়, আমার চায়ের সুনাম আছে।
শোনেন, সবাইরে পাগল ভাবলেও আমারে ভাববেন না, ছোটবেলা থেকে চা খেয়ে বড় হয়েছি।
আপনি তো খুব ঝামেলার মানুষ, খেতে হলে খান, না খেলে চলে যান।
Shut up! আমার মতো কোটিপতি তোমার দোকানে চা খাইতে আসছে, তোমার তো বড় সৌভাগ্য। আমার মতো কোটিপতির পায়ে ধুলা তোর দোকানে পড়েছে, এজন্য আমার তোর তো মাথায় করে রাখা উচিত। কালকে এক লাখ টাকা দিয়ে তোর দোকান আমি উঠিয়ে দেবো।
যা যা, তোর মতন কত কোটিপতি দেখলাম দোকান তুলে দিতে চাইলো।
শোনেন, আপনি কাকে দেখলেন আর না দেখলেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন থেকে আমাকে দেখবেন আর কথাবার্তা মেপে বলবেন।
আরে যা, তোর মতন কত কোটিপতি দেখলাম।
আগে যে ছিল না, ও কিন্তু খুব তেড়িমেরি করেছে, এই জন্য ওকে বাদ দিয়ে দিয়েছি। তুই কিন্তু খবরদার উল্টা পাল্টা করবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ভাই, ও বড় ভাই, এদিকে আসেন।
ভাই কই যান?
এই ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
ব্রেকফাস্ট আবার কি?
ব্রেকফাস্ট হচ্ছে এক ধরনের স্ন্যাক্স। ও তোরা তো মূর্খ অশিক্ষিত, তোরা এগুলো বুঝবি না।
ও ঠিক আছে ভাই, আজকে আপনাকে না সেই লাগতেছে, কোটিপতি কোটিপতি ফিল।
কোটিপতি কি কোটিপতি লাগবে না তো কি ফকিরনি লাগবে?
আমরা এখন গর্ব করে বলতে পারি আমাদের গ্রামে একটা কোটিপতি ভাই আছে। এখন আমাদের টাকা পয়সা লাগলে কোটিপতি ভাইয়ের কাছ থেকে নিতে পারবো, বাইরের কারো কাছে যাইতে হবে না, ঠিক না?
ঠিক ঠিক।
তোর ভাই কে রে? ভাই কাকে বলছিস? একটা কোটিপতি কখনো তোর মতো ফকিরনির ভাই হয়? শোন, তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে আসছি একা আর আমি একাই চলে যাব। আজ আমার টাকা আছে বলে আমাকে ভাই বলছো? আজ আমার টাকা আছে, আজ আমি কোটিপতি। বর্তমান যুগে আর সমাজের বুকে আমার লেভেলটা কোথায় তুই জানিস? সামনে দিকেও গেলে না চোখ নামিয়ে কথা বলে, আর তুই আমাকে ভাই বলছিস? এই যে তোর সাথে দাঁড়িয়ে কথা বলছি, এসব লোকজন কি মনে করবে জানিস? এরা আমাকে সম্মান করবে? এখন থেকে কথা বলতে হলে হিসেব নিকেশ করে কথা বলিস। খবরদার, আর কখনো আমাকে ভাই ভাই বলবি না।
আজকাল বড় ভাইয়ের কথা দেখছিস, দূরে টাকা হয়েছে বলে কি অহংকারী। কথায় আছে না, বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবা, ওরও একদিন কিরকম হবে।
আরে ভাই আসলেই।
এই
বলেন।
এই তোমার দোকানে ভালো কি শার্ট আছে দেখাও তো।
আচ্ছা দেখাচ্ছি।
এটার দাম কত?
পাঁচশো টাকা।
এই বেটা, তুই জানোস আমি কে? আমি কোটিপতি বেটা। যে পাঁচশো টাকার শার্ট আমার বাড়ির কাজের লোকও পরে না। ভালো কি আছে দেখা। মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এই এটার দাম কত? পাঁচ পাঁচ হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যতগুলো তোমার দোকানে এম সাইজ আছে সবগুলো আমার বাসায় পাঠিয়ে দিও। বাসাতে টাকা নিয়ে এসো, ঠিক আছে? আচ্ছা থাকো।
আরে এটা ভাই না, ভাই রাস্তায় কি করে বোতল খুঁটে কে? এ ভাই, ভাই, এ ভাই শোন, আমি চিনতে পারছি ভাই। ভাই আপনার ধন সম্পদ টাকা পয়সা কই গেল?
কি আর বলবো রে ভাই তোকে, আমার নিজের আপন মানুষরাই আমার সব ধন সম্পত্তি নিয়ে আমাকে আজ পথের ফকির বানাই দিছে।
সেদিনকে তো ভাই আপনি আমাকে খুব অপমান করেছিলেন, আপনি আমার সাথে কথা বললে আপনার বলে মান সম্মান থাকবে না। আজকে আপনার মান সম্মান কোথায়?
এই কয়দিনে আমি যে মানুষগুলো চিনতে পারলাম, মরার পরেও আমি এদেরকে কোনোদিন ভুলতে পারবো না।
ওই যে কথাই আছে না, টাকা না ফাঁকা। আজকে আপনার টাকা আছে, কালকে আপনার টাকা নাও থাকতে পারে। তাই বলি, টাকা পয়সা থাকলে কাউকে কখনো অহংকার দেখাইতে হয় না। অহংকার অনেক খারাপ জিনিস ভাই, বুঝতে পারলেন? আপনি ভেবে দেখেন, আপনি কোটি টাকার মালিক ছিলেন, আজকে আপনি রাস্তায় রাস্তায় বোতল করে বেড়াচ্ছেন। তাই বলছি ভাই, জীবনে কাউকে অহংকার দেখাবেন না। ভাই মন খারাপ করার দরকার নেই, আজকে টাকা নয় তো কি হয়েছে, কালকে তো টাকা হইতেও পারে।
তাহলে ভাই তুই আজকে যা, আমিও যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
টাকা হইলেই কেউ অহংকার দেখাবেন না। আজ টাকা আছে, কালকে নাও থাকতে পারে। অহংকার পতনের মূল। আজ অহংকার করছেন, কাল ঠিক পতন হবে।